মালদহের মানিকচকের মথুরাপুরে যুবকবৃন্দের উদ্যোগে শুরু হলো এক জমজমাট ক্রিকেটের টুর্নামেন্ট, যার নাম মথুরাপুর প্রিমিয়ার লিগ। সোমবার 3 দিন ব্যাপী এই ক্রিকেট টুর্নামেন্টের আনুষ্ঠানিক সূচনা করেন মালদহ জেলা পরিষদের প্রাক্তন সভাপতি গৌরচন্দ্র মণ্ডল। গৌরচন্দ্র মণ্ডল বলেন, যুব সমাজকে মাঠমুখী করতে এই উদ্যোগ সাধুবাদ জানিয়েছেন সকলেই। সোমবার বিকাল নাগাদ ক্রিকেট টুর্নামেন্টের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। এদিন ফিতে কেটে এবং ব্যাটে বল মেরে খেলার আরম্ভ হয়। এদিন উপস্থিত ছিলেন মালদহ জেলা পরিষদ প্রাক্তন সভাধিপতি গৌরচন্দ্র মণ্ডল, মথুরাপুর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান অজিত ঘোষ, ছোটন পোদ্দার ওরফে চন্দন, বংশীলাল মণ্ডল সহ আরও অনেকে। বিভিন্ন রাজ্য থেকে ক্রিকেট টিম খেলায় অংশগ্রহণ করে। খেলা দেখতে দর্শকদের ভিড় লক্ষ্য করা যায়।
উদ্যোগে ক্রিকেট টুর্নামেন্ট আজকে শুরু হয়েছে, শুভারম্ভ হয়েছে। যুব সমাজ যে এগিয়ে যাওয়ার যে প্রয়াস, এদেরকে এগিয়ে যাওয়ার প্রয়াস, এদের পাশে থাকে খেলাধুলাকে সুন্দরভাবে পরিচালনা করা, পাশাপাশি পড়াশোনার সাথে খেলাধুলা একান্ত প্রয়োজন, কারণ স্বাস্থ্যই হচ্ছে সম্পদ। তো পড়াশোনা যেরকম দরকার একটি ইয়ং সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তারা ভবিষ্যতের পিলার, তারা এইখান থেকে খেলাধুলা হোক পড়াশোনার মাধ্যমে তৈরি হবে। তো বিভিন্ন দলকে নিয়ে এই যুব সমাজকে, মথুরাপুর যুব সমাজকে উদ্বুদ্ধ করা, তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়াস এবং এদেরকে বিভিন্ন জায়গায় খেলতে পারে তার উদ্যোগ, এদের যে বিভিন্ন খেলোয়াড় তৈরি হবে এর মাধ্যমে, পড়াশোনায় যেরকম ভালো হবে, বিভিন্ন জায়গায় পৌঁছাতে পারবে, সেই হিসাবে এমপিএল সেশন 2 এর উদ্যোগে ক্রিকেট টুর্নামেন্ট।
এর সাথে সাথে একটি রান। বল হাতে তাপস।
এবং একটা কথাই আছে স্বামীজির জন্মদিন উপলক্ষে, যে একটা কথাই আছে এইখানে, উঠো জাগো থেমে থেকে নয়, এগিয়ে যাও লক্ষ্যে পৌঁছাবার জন্য। তো সেই রকমই তারা লক্ষ্যে পৌঁছাবার জন্য প্রয়াস করছে, তাদের পাশে থেকে খেলাটাকে সুন্দরভাবে যেন করতে পারে সেটা উদ্যোগ, প্রেরণা যোগানো আমাদের কাজ।
বল দাঁড়িয়ে এক রান।
মালদহ থেকে দেবসেনা এবং দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.